কেন? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি আমার পূর্ববর্তী উম্মতগণের উপর রোজাকে ফরজ করেছি, ঠিক তেমনি ভাবে আমি তোমাদের উপরও রোজাকে ফরজ করে দিয়েছি। রোজা, তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে রোজা শুধু আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেন নাই, বরঞ্চ আমাদের নবীর পূর্বে যে সমস্ত নবী এসেছেন পৃথিবীতে, তাদের উম্মতগণের উপরও রোজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে কেন রোজা রাখতে বলছেন? এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রব্বুল আলামিন তোমাদের উপর রোজাকে এই জন্য ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। একজন মানুষ পরহেজগার কখন হয়? যখন সে দুনিয়ার সকল পার্থিব জীবনের যত লোভ লালসা আছে, যত গুনাহের কাজ আছে, সবগুলো সে ছেড়ে দিয়ে রব্বুল আলামিনের একমাত্র আনুগত্য প্রকাশ করবে, তখনই বলা হবে তাকে মুত্তাকি। মুত্তাকি মানে শুধু রোজা রাখলেই তাকে মুত্তাকি বলা হবে না। মুত্তাকি রোজাদার, রোজা রাখার কারণে মুত্তাকি কেন হয়? কারণ একজন মানুষ যখন ক্ষুধার্ত অবস্থায় থাকে, তখন তার কোনো গুনাহ করতে মনে চায় না। কারণ মানুষের পেট যখন ভর্তি থাকে, তখন মানুষ একটু আনন্দ উৎফুল্লে অনেক সময় দেখা যায় নিজের মানসিক প্রফুল্লতার জন্য, নিজেকে বিনোদন দেওয়ার জন্য অনেক সময় সে গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়। কিন্তু মানুষ যখন ক্ষুধার্ত অবস্থায় থাকে, তখন সে কোনো গুনাহ করতে মনে চায় না। কারণ মানুষ যখন ক্ষুধার্ত অবস্থায় থাকে, মিসকিন অবস্থায় থাকে, পকেটে টাকা না থাকে, এবং কি যখন তার কোনো কর্ম না থাকে, এই সমস্ত মুহূর্তগুলোতে সে আল্লাহর দিকে মোতাবজ্জ থাকে, আল্লাহর দিকে সে তাকিয়ে থাকে। হায় আল্লাহ, আমাকে আপনি কর্মমুখী করে দেন, হায় আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। মানুষ যখন প্রচণ্ড খিদা পায় আর তার সামনে যখন কোনো খাবার না থাকে, তখন সে রবের দিকে ফিরে যায়, আল্লাহ রব্বুল আলামিনের দিকে বারবার সে এই দোয়া করতে থাকে, আয় আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। তাহলে আমরা এই আয়াত থেকে জানতে পেরেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের উপর কেন রোজাকে ফরজ করেছে, একমাত্র মুত্তাকি হওয়ার জন্য। এরপর আয়াতে, তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আমাদের প্রত্যেক মুসলমানের উপর, আকেল, বালেগ, সুস্থ যত মানুষ আছে, প্রত্যেক মানুষের উপর রোজা রাখাটা ফরজ করে দেওয়া হয়েছে। এই আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি। এখন এই রমজান মাসের এত মূল্যায়ন কেন, এত দাম কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি রব্বুল আলামিন এই রমজান মাসকে এত বেশি মূল্যায়ন কেন দিলাম, এত বেশি দাম কেন দিলাম? কারণ হচ্ছে যে এই রমজান মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি। কেন? হুদাল লিন-নাস, যাতে করে মানুষ সঠিক পথ পেতে পারে, এই জন্য আমি এই রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছি। এখন আমরা হয়তো অনেকেই বলতে পারি যে আমরা কোরআন অবতীর্ণ যে ইতিহাস পাই, সেটা দেখা গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঘটনাকে কেন্দ্র করে কোরআন অবতীর্ণ হয়েছে, কখনো দুই আয়াত নাজিল হয়েছে, কখনো দেখা গেছে ওহির সময় দুই তিন আয়াত নাজিল হয়েছে। তাহলে তো আর একসাথে রমজানে কোরআনকে অবতীর্ণ করা হলো না, কথার সাথে মিল নেই। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা যেটা দেখতে পারছি মূলত ওইটা ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে যখন অবতীর্ণ করেছেন লোহে মাহফুজে, তখন একসাথে কোরআনকে অবতীর্ণ করেছেন। তারপরে সেখান থেকে ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আস্তে আস্তে করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। তাহলে আমরা এই মাসকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে সেটা জানতে পারলাম। কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে কোরআন অবতীর্ণ করেছেন। কেন? হুদাল লিন-নাস, যাতে করে মানুষ সিরাতে মুস্তাকিমকে খুঁজে পায়, আল্লাহর রাস্তাকে খুঁজে পায়, জান্নাতের পথকে খুঁজে পায়। মানুষের সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছেন। ওয়াবাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্যের পথ এবং অসত্যের মিথ্যার পথ যাতে করে মানুষ এই কোরআনের মাধ্যমে নির্ণয় করতে পারে, পার্থক্য করতে পারে, এই জন্য রব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন। এরপরে রব্বুল আলামিন কোরআনে কারীমের পরের অংশে বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, সুতরাং যে ব্যক্তি এই রমজানকে পেল, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, শাহর শব্দের অর্থ হচ্ছে মাস, যে ব্যক্তি এই রমজান মাসকে পেল ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে রব্বুল আলামিন বলেছেন যে আমাদেরকে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রোজা রাখে। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি রব্বুল আলামিন আমাদের উপর রমজান মাসে রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন।
যেহেতু এই মাসে কোরআনে কারীম অবতীর্ণ করেছেন, এজন্য আমরা রমজান মাসে কিয়ামুল লাইল, রাতে কোরআন তেলাওয়াত করার দ্বারা আমার আপনার কি ফায়দা হয়, এটা আমরা একটু হাদিস থেকে জেনে নিই। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি কামা রমাদান, রমজানের রাত্রিতে রমজান মাসে কিয়াম করবে, অর্থাৎ নফল নামাজ, নফল ইবাদত করবে, তারাবিহ নামাজ পড়বে, ঈমানান, ঈমানের সাথে, পরিপূর্ণ ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান, এবং পরিপূর্ণ বিনয়ের সাথে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে তারাবিতে কোরআন তেলাওয়াত শ্রবণ করল, রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমাদের লস আছে? আমরা রমজানে তারাবিতে কোরআন তেলাওয়াত শোনার দ্বারা আমাদের লস নাই। তারাবিতে কোরআন তেলাওয়াত শোনার দ্বারা এবং কি রমজান মাসে যত বেশি বাড়তি নফল আমল করতে পারেন, এটা দ্বারা আপনার ফায়দা কি? রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে বলিয়ে দিচ্ছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, নফল ইবাদত করবে ঈমানের সাথে, পরিপূর্ণ ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান, এবং খুবই বিনয়ের সাথে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রব্বুল আলামিন তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রত্যেকেই জানি আমাদের আমলনামায় তেমন কোনো পুঁজি নাই ভালো নেক কাজ করার। যদি আমরা প্রত্যেকেই নিজেদের আমলনামা দেখি, তাহলে দেখতে পাবো সব গুনাহ আর গুনাহ। এমন এমন গুনাহ করছি যেগুলো মানুষের সামনে যদি প্রকাশ পেত, তাহলে আমি লজ্জায় সমাজে বের হতে পারতাম না, কিন্তু রব্বুল আলামিন সেগুলা গোপন করে রেখেছেন মানুষের সামনে। একমাত্র আপনি জানেন আর আপনার রব জানে আপনি কি গুনাহ করেছেন। এই জন্য একজন মুমিন সবচেয়ে বেশি ওই মুমিন হতভাগা যে ব্যক্তি রমজান পেল আর সে তার গুনাহকে মাফ করিয়ে নিতে পারল না, ওই মুমিনের থেকে হতভাগা মুসলমান আর কেউ হতে পারে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করে আমাদের গুনাহ খাতাগুলি মাফ করার তৌফিক দান করুন। আমিন। এখন আপনি যখন তারাবির নামাজে কোরআন তেলাওয়াত শুনবেন, আপনার ফায়দা কি? আরেকটা ফায়দা হচ্ছে রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়াইযা কুরিয়াল কুরআন, যখন তোমার উপর কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লা, তখন তুমি খুবই মনোযোগ সহকারে, খুবই আদবের সহিত, বিনয়ের সহিত তুমি কোরআন তেলাওয়াত শ্রবণ করো। কারণ তোমাকে মনে রাখতে হবে, এগুলা শুধু কোরআনের এমনি কিছু হরফ বলে দেওয়া হচ্ছে না, এগুলা রব্বুল আলামিনের কথা, যেটা হাফেজের মুখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে বের করিয়ে দিচ্ছেন। তুমি এগুলা মনোযোগ সহকারে শোনো, ফাসতামিউ লা ওয়া আনসিতু, এবং কোরআনে কারীম যখন তেলাওয়াত হবে তখন খুবই মনোযোগ সহকারে শুনবা এবং কোরআনে কারীম তেলাওয়াত চলাকালীন সময় কোনো কথা বলবে না, চুপ থাকবা। আনসিতু শব্দের অর্থ হচ্ছে তোমরা চুপ থাকো। কেন? লাআল্লাকুম তুরহামুন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কারণ এই কোরআনে কারীম তেলাওয়াত করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। তাহলে কি আমাদের কোরআনে কারীমের তেলাওয়াত শোনার দ্বারা কোনো ক্ষতি আছে?
হ্যাঁ।
লাভ আর লাভ। কোরআনে কারীম যখন আপনি যে তেলাওয়াত করে, যে ব্যক্তি তেলাওয়াত করে, সে যেরকম প্রতি হরফে 10 নেকি করে পায়, আপনি শ্রবণ করার দ্বারা আপনিও 10 নেকি করে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে ডেকে বলেন, ইকরা আলাইয়া, তুমি আমাকে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে শোনাও। তখন উনি বলেন, আকরাউ আলাইকা, আমি আপনার উপর কোরআন তেলাওয়াত করে শুনাইতেছি, ঠিক আছে। উনজিলা আলাইক, কিন্তু কোরআনে কারীম তো অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে আপনার উপর, কিন্তু তারপর আমি আপনাকে শোনাবো, সমস্যা নাই, অথচ কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে আপনার উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু আহাব্বু গায়রি, আমি কোরআনে কারীম ঠিক আছে আমার উপর অবতীর্ণ হয়েছে, কিন্তু এই কোরআনে কারীম আমি অন্যের থেকে শুনতে বেশি পছন্দ করি, অন্যের থেকে শোনাটা আমার থেকে বেশি ভালো লাগে। কারণ তুমি পড়লে যে 10 নেকি পাবা প্রতি হরফে, ঠিক তেমনি ভাবে আমি শ্রবণ করার দ্বারা আমিও 10 নেকি করে প্রতি হরফে পাবো। এজন্য আমি অন্যের থেকে কোরআনে কারীম তেলাওয়াত করাটাকে, তেলাওয়াত শোনাটাকে বেশি পছন্দ করি। এজন্য আমাদের উচিত রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, এবং কি আমাদের যে সমস্ত হাফেজানে কেরাম, হুফাজে কেরাম আছে, যখন তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করে, আমরা যত সম্ভব চেষ্টা করব কোরআনে কারীম তেলাওয়াতের সময় নামাজে অবহেলা না করে খুবই মনোযোগ সহকারে কোরআনে কারীমের তেলাওয়াত আমরা শ্রবণ করব। কারণ কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করার দ্বারা আপনার আমলনামায় নেকিতে শুধু ভরপুর হতে থাকবে। যতক্ষণ আপনি নামাজে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ কোরআনে কারীম তেলাওয়াত শুনবেন। হাফেজদেরকে রাখা হচ্ছে এই জন্যই, চাইলে তো আপনারা সূরা তারাবিও পড়তে পারেন, খতম তারাবিতে দেওয়া হচ্ছে এই জন্য যাতে করে আপনাদের নেকির আমলনামাটা একটু ভারী হয়। এই জন্য রাতের জন্য কোনো কাজ রাখবেন না। রাতে যত সম্ভব এশারের নামাজ জামাতের সহিত পড়ে তারপরে তারাবিটা শেষ করা। আমরা অনেকে আছি যে তারাবির সময় এমনকি অন্যান্য নামাজের সময় তারাবিটা বিশেষ করে অনেকটা অবহেলার সাথে আমরা পড়ি। 20 রাকাত নামাজ, অনেকটা ক্লান্তি চলে আসে, চলে আসাটাই স্বাভাবিক। এই জন্য আমরা অবহেলা না করি, নামাজকে খুবই গুরুত্বের সহকারে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই একমাত্র সফল কাম। কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ হচ্ছে যে তারা নামাজে খুবই অনুনয় বিনয়ের সাথে তারা নামাজটা আদায় করে। এই জন্য মুমিনরাই সফল। মুমিনরা এই জন্যই সফল যে তারা নামাজটা খুবই গুরুত্বের সহকারে পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং কি যত অযথা কাজ আছে সেগুলো থেকে তারা বিরত থাকে, এই জন্যই মুমিনরা সফল। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাস যখন আসে তখন মানুষের ইবাদতের ভিতরে মগ্ন ঘটানোর জন্য, যাতে করে মুমিন মুসলমানরা ইবাদতের মধ্যে পরিপূর্ণ মনোনিবেশ করতে পারে, এই জন্য শয়তানকে বেঁধে রাখা হয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন তোমাদের মাঝে রমজান মাস আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সকল দরজাগুলোকে উন্মুক্ত করে দেন, খুলে দেন। এই রমজান মাসে সকল দরজাগুলোকে খুলে দেন। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে যে সমস্ত কবরে আযাব চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের উসিলা করে তাদের ওই কবরের আযাবকে রমজান মাসে বন্ধ রাখে। ওফুতিহাত অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তার মানে কি? জাহান্নামের দরজা বন্ধ করে সেখানে আর কোনো আযাব হয় না, কোনো গুনাহগার ব্যক্তির শাস্তি হয় না। অন্তত এই রমজান মাসের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে কেন্দ্র করে তাদের আযাবকে বন্ধ রাখে। হাদিসের শেষের অংশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং এই মাসকে কেন্দ্র করে রব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখেন, শয়তানকে আবদ্ধ করে রাখেন। কারণ হচ্ছে যাতে করে মুমিনের নেক আমলের ভিতরে নেক সুলুকে যাতে করে শয়তান ধোঁকা না দিতে পারে, এই জন্য রব্বুল আলামিন এই রমজান মাসে শয়তানকে বন্ধ করে রাখে। এখন দেখা গেছে শয়তান বন্ধ রাখার পরেও অনেকের ভিতরে দেখা গেছে শয়তানি বন্ধ হয় না। এটা হচ্ছে তাদের মনের শয়তানি। আমরা যখন অন্ধকারে হাঁটি, তখন অনেক সময় মনে হয় যে পিছন থেকে আমাকে কেউ তাড়া করছে, কিন্তু বাস্তবতায় কেউ আমাকে তাড়া করে নাই। এই যে মনের ভয়, এই মনের ভয়টা হচ্ছে সবচেয়ে বেশি। ঠিক তেমনিভাবে মানুষের মনের কিছু দুষ্টামি আছে, যেগুলা সবসময় চলতে থাকে। মনের দুষ্টামির কারণে আমরা অনেক সময় দেখা গেছে যে এই মনের, এই নফসের তাড়নায় পড়ে রমজান মাসেও অনেক গুনাহ করে ফেলি। এই মাসে যেরকম আপনি একটা নেক আমল করলে, একটা ভালো কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এটার দ্বিগুণ সওয়াব দেন, ঠিক তেমনিভাবে আপনি যদি এই মাসে গুনার কাজ থেকে বিরত না থাকতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক যেমনিভাবে এই মাসের সম্মান বজায় রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতিটা নেক কাজের সওয়াবগুলোকে দ্বিগুণ করে।